ডালটা এটাও আসলে পচে যাচ্ছে। এই কাণ্ডর নিচে দেখুন কোনো শিকড় নাই। ভিউয়ার্স, খুবই কষ্ট লাগছে, কারণ প্রায় সাত আট মাস যাবৎ গাছটা আমার সাথে আছে, ব্রাজিলিয়ান লাকি উড। এই যে দেখুন আপনারা, এই জায়গায় একটু নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি এই যে দেখুন, এই যে এই যে ডালটা এটাও আসলে পচে যাচ্ছে। কেন এরকম হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি যাদের কাছ থেকে এই গাছটা কিনেছিলাম ওই ভদ্রলোককে গত দুদিন আগে ফোন দিয়েছিলাম। তো ফোন দেওয়ার পরে ও আমাকে বললো যে স্যার আপনার গাছটা এখনও বেঁচে আছে, আমার গাছগুলো তো অনেক মারা গেছে। বুঝতে পারলাম যে আসলে খুব বেশি দিন এই গাছটার মেয়াদ কোনো বেশি দিন থাকে না, মনে হয় সাত আট মাস পরে হয়তো বা এরকম কুড়ি তৈরি হয়ে কয়েকদিন সৌন্দর্য বর্ধন করে পরে মনে হয় এরা মারা যায়। সেজন্যই ওই যে যার কাছ থেকে গাছ কিনেছি সে যখন ভিডিও কলে আমার এই গাছ দেখেছে, দেখে সে একটু অবাকই হয়েছে যে গাছটা এতদিন বেঁচে আছে কিভাবে। আর আমার কাছেও আসলে অবাক লাগছে, কারণ এই যে এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছেন না, এই কাণ্ডর নিচে দেখুন একটা জিনিস, মজার একটা বিষয় দেখাই। এই যে এই এই কাণ্ডর নিচে দেখুন কোনো শিকড় নাই, এই কাণ্ডর নিচে কোনো শিকড় নাই, শিকড় ছাড়াই এই গাছে পাতা হয়েছে এবং এই পাতা আবার জীবিত আছে। তো আমি একজন কৃষিবিদের সাথে কথা বলেছিলাম, আমার খুবই কাছের ছোট ভাই আরিফের সাথে। তো আরিফ আমাকে বলল যে এরা আসলে শিকড়ের মাধ্যমে রস নেয় না, খাদ্য গ্রহণ করে না, ওরা আসলে এই পাতার মাধ্যমে খাদ্য গ্রহণ করে। তো এই আরিফ বলছে যে এটা যেহেতু অর্নামেন্টাল গাছ, বাড়তি কিছু সার বা কিছু স্প্রে করতে যান আরও নষ্ট হয়ে যাবে। আর ও বলেছে মনে হয় গাছটার আয়ু বেশি দিন নাই। তো আসলে আমার কাছে মনে হচ্ছে গাছটার আয়ু আর বেশি দিন নাই। তো মারা যাওয়ার পূর্বে আমি তার আরেকটা ভিডিও করে রাখলাম। এই যে দেখুন এটাও নষ্ট হয়ে যাচ্ছে। মোটামুটি গাছটা আসলে খুব সৌন্দর্য বর্ধন করেছিল। আমার অফিসে কেউ আসলে এই গাছটার দিকে তাকিয়ে থাকতো এবং বলতো এই গাছটা কিভাবে এরকম ছোট একটা পাত্রে কিভাবে গাছটা আসলে জীবিত আছে। তো এটা ভালো ছিল, তবে সমস্যা নাই, যদি আমার এই গাছটা মারা যায় আমি আবার এবার এই ব্রাজিলিয়ান লাকি উড অনলাইনে ঢাকা থেকে অর্ডার করব এই জাতীয় গাছ, কারণ গাছটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে এবং আমি মনে করি যে গাছটা আমার অফিসের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি করেছিল। তো আসলে তার জন্য খুবই খারাপ লাগছে। সে এখন মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে মৃত্যুর জন্য সে প্রহর গুনছে, কারণ এটা পুরা এই যে দেখুন এই পুরাটাই কেমন জানি নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন সে আরও কিছুদিন যেন বেঁচে থাকতে পারে। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।